বন্ধুরা, আজ আমি শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে পরবর্তী অংশ পাঠ করব। শ্রীরামকৃষ্ণ বলছেন, বিজ্ঞানী কেন ভক্তিলয়ে থাকে? এর উত্তর এই যে, আমি যায় না। সমাধি অবস্থায় যায় বটে, কিন্তু আবার এসে পড়ে। আর সাধারণ জীবের অহং যায় না। অসত্য গাছ কেটে দাও, আবার তারপর দিন ফেকরি বেরোবে। জ্ঞান লাভের পরও আবার কোথা থেকে আমি এসে পড়ে। স্বপনে বাঘ দেখেছিলে, তারপর জাগলে, তবুও তোমার বুকের ধরফর করছে। জীবের আমি লই তো যত যন্ত্রণা। গরু হাম্বা হাম্বা করে, তাই তো অত যন্ত্রণা। লাঙলের জোরে রোদ বৃষ্টি গায়ের উপর দিয়ে যায়, আবার কষায় কাটে, চামড়ায় জুতো হয়, ঢোল হয়, তবু নিস্তার নেই। শেষে নাড়ি ভুঁড়ি থেকে তাঁত তৈরি হয়, সেই তাঁতে ধনুরি যন্ত্র হয়। তখন আর আমি বলে না, তখন বলে তুহু তুহু। যখন তুমি তুমি বলে তখন নিস্তার। হে ঈশ্বর, আমি দাস, তুমি প্রভু, আমি ছেলে, তুমি মা। রাম জিজ্ঞাসা করলে, হনুমান, তুমি আমায় কিভাবে দেখো? হনুমান বললে, রাম, যখন আমি বলে বোধ, আমার বোধ থাকে, তখন দেখি তুমি পূর্ণ, আমি অংশ, তুমি প্রভু, আমি দাস। আর রাম, যখন তত্ত্বজ্ঞান হয় তখন দেখি তুমি আমি, আমি তুমি। সেব্য সেবক ভাবই ভালো। আমি তো যাবার নয়, তবে থাক শালা দাস হয়ে আমি হয়ে। আমি ও আমার এই দুটি অজ্ঞান। আমার বাড়ি, আমার টাকা, আমার বিদ্যা, আমার এইসব ঐশ্বর্য, এই যে ভাব, এটি অজ্ঞান থেকে হয়। হে ঈশ্বর, তুমি কর্তা, আর এসব তোমার জিনিস। বাড়িঘর, পরিবার, ছেলেপুলে, লোকজন, বন্ধুবান্ধব, এসব তোমার জিনিস। এ ভাব জ্ঞান থেকে হয়। মৃত্যুকে সর্বদা মনে রাখা উচিত। মরবার পর কিছু থাকবে না। এখানে কতগুলো কর্ম করতে আসা, যেমন পাড়াগাঁয়ে বাড়ি, কলকাতায় কর্ম করতে আসা। বড় মানুষের বাগানের সরকার বাগান যদি কেউ দেখতে আসে, তা বলে এই বাগানটি আমাদের, এই পুকুর আমাদের পুকুর। কিন্তু কোনো দোষ দেখে বাবু যদি ছাড়িয়ে দেয়, তার আমের সিন্দুকটা নিয়ে যাবার যোগ্যতা থাকে না, দারোয়ান দিয়ে সিন্দুকটা পাঠিয়ে দেয়। ভগবান দুই কথায় হাসেন। কবিরাজ যখন রোগীর মাকে বলে, মা ভয় কি, আমি তোমার ছেলেকে ভালো করে দেব, তখন একবার হাসেন, এই বলে হাসেন যে আমি মারছি আর কি না বলে আমি বাঁচাবো। কবিরাজ ভাবছে আমি কর্তা, ঈশ্বর যে কর্তা সে কথা ভুলে গেছে। তারপর যখন দুই ভাই দড়ি ফেলে জায়গা ভাগাভাগি করে আর বলে এদিকটা আমার, ওদিকটা তোমার, তখন ঈশ্বর আর একবার হাসেন, এই মনে করে হাসেন যে আমার জগৎ ব্রহ্মাণ্ড, কিন্তু ওরা বলছে এই জায়গা আমার আর তোমার।
তাকে কি বিচার করা যায়? তার দাস হয়ে, তার শরণাগত হয়ে তাকে ডাকো। বিদ্যাসাগরকে বলছেন, আচ্ছা তোমার কি ভাব? বিদ্যাসাগর মৃদু মৃদু হেসে বলছেন, আচ্ছা সে কথা আপনাকে একলা একলা একদিন বলবো। ঠাকুর সহাস্যে বলল, তাকে পাণ্ডিত্যের দ্বারা বিচার করা যায় না। এই বলেই ঠাকুর গান ধরলেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। জয় ঠাকুর, জয় মা।